আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি অনেক ভালো। আমার এখানে মোটামুটি বেশ কিছু দেশি মুরগি ছিল, তো এখান থেকে আমি মনে করেন আপনার কিছু বড় বড় যে রাতা মুরগিগুলো ছিল এগুলার আজকে আমি সেল করে দিছি। আজকে আপনার সেল করলাম প্রায় 360 টাকা করে কেজি পাইকারি বেচছিলাম। এখান থেকে আপনার 35 পিসের মতন রাতা আমি সেল করে দিছি আজকে। তো আপনারা যারা এখন বর্তমানে মুরগি, দেশি মুরগি বা যে কোনো মুরগি বেচা কিনা করেন, আপনারা জানেন এখন মুরগির মোটামুটি আলহামদুলিল্লাহ বাজার ভালো। তো আপনারা এখন মনে করেন টুকটাক করে মুরগিগুলারে সেল দিয়ে দিতে পারেন। আর এখানে যে মুরগিগুলো আমি এখন রাইখা দিছি এগুলা মনে করেন আপনি দেখেন এখানে আমার প্রায় অনেক মুরগি, বিশেষ করে এখানে মুরগিগুলো রয়েছে, কিন্তু আমি রাতাগুলারে ছেড়ে দিছি। আর যেহেতু মনে করেন এখানে মুরগি আছে, তো সেই হিসাবে মোরগ যদি না রাখেন তাহলে মনে করেন আপনার মুরগির যে একটা মন মানসিকতা ভালো থাকার বা রাখার দরকার, সেই জিনিসটা ভালো থাকে না। যার কারণে মনে করেন আমি কয়েকটা মোরগ রাইখা দিছি। আর এগুলো এখনও এত বড় হয় নাই, তো না হওয়ার কারণে এগুলার আর আমি দিছি না। তো আপনারা মনে করেন আপনারা অল্প অল্প করে বেচবেন। যদি একবারে যদি আবার দেখা গেছে যদি সেল দিয়ে দেন তাহলে মনে করেন আপনার খামারটা ফুল একবারে খালি হয়ে গেল। তো একবার সেল করার দরকার নাই। আপনি বাজার 4-5টা বাজার দেখবেন, 20টা 10টা 15টা করে বেচবেন, সেল করবেন। সেক্ষেত্রে আপনাদের ভালো লাভ হবে। কারণ ভাঙ্গা ভাঙ্গা মুরগি বেচলে অনেক সময় অনেক ফায়দা হয়। কারণ একসাথে সব বেচে নিলে হয়তো আপনি লস খাইবেন, আর না হয় আপনি মনে করেন কিছু মুরগি লাভবান হইতে পারবেন।
দা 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 দা।
তো আপনার লাভ এত রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। আপনি কিছু কিছু মনে করেন মুরগি বেচলেন, কিছু কিছু রাখলেন, কিছু কিছু বেচলেন, কিছু কিছু রাখলেন। তো এইভাবে করতে করতে ইনশাল্লাহ দেখবেন একদিন ভালো হয়ে যাবে। আর মিশরি ফাউমি মুরগিগুলো আমি মনে করেন আপনার এখন থেকে পুরা টাইমেই আপনার বাহিরে সাইরা দিতেছি। কারণ এই মুহূর্তে মনে করেন বাহিরে সাইরা দিলে দেখা গেছে তাদের মন মানসিকতা খুব ভালো থাকে, যার জন্য একটা ফুল টাইম এখন বর্তমানে আমি বাহিরে সাইরা রাখি। সকালে আপনার ফজরের নামাজের পরে রৌদ্রটা যখন ওঠে তখন ছেড়ে দেই, আবার আসর রক্ত আমি ইচ্ছা খাবার ঘরের ভিতরে দেই, তারা আমি ইচ্ছেই তারা ঘরে চলে যায়। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।